তুমি দেখো।
বস, কি করছেন?
আমি তোমাকে কাজ শেখাচ্ছি।
ঠিক আছে, কাজ শেখাচ্ছেন, কিন্তু আপনি এভাবে আমাকে টাচ করতেছেন কেন?
দুপুরে তোমাকে বললাম না তোমাকে ধরে ধরে কাজ শেখাবো।
একদম ঠিক কথা বলেছেন বস।
কি ব্যাপার সাব্বির?
জি স্যার।
তুমি এখানে? অফিস শেষ হয়নি?
অনেক হিসেব করে দেখলাম স্যার, আমার এখনো অনেক কিছু শেখাবার, তাই ভাবলাম সবাই চলে গেলে আজকে আপনার থেকে একটু কিছু শিখে নিই, একাকী পেয়ে। কেন স্যার, আমাকে শিখাবেন না?
ওকে, তুমি কাল অফিস আওয়ার এসো।
অফিস আওয়ারে? অফিস আওয়ারে তো অফিসে অনেক লোকজন থাকবে স্যার, তাদের সামনে সেখানে আপনার মান যাবে না?
সাব্বির, ঠিক আছে, তুমি অফিস শেষে এসো। যাই হোক ঈশিতা, আমি আজ যা যা শেখালাম বাসায় গিয়ে স্টাডি করবে, কোনো হিসাব নিকাশের যেন প্রবলেম না হয়। কোনটা কমা কোনটা দশমিক, বি কেয়ারফুল। মনে রাখবে, তোমার একটু ভুল আমাদের লাখ লাখ টাকার ক্ষতি। আজ আমি আসি।
Yes boss.
অন্যদিন শেখাবো।
Yes boss.
Sorry sir. কখন কোন জায়গায় কিভাবে এন্ট্রি দিতে হয় সেটা এখন পর্যন্ত শেখা ওঠা নেই। কালকে অফিসে এসে আগে আমার সাথে দেখা করবে। স্টুপিড।
সাব্বির ভাই, অনেক অনেক thanks.
এটা আমার খুব ভালো করে জানা আছে। এর যন্ত্রণায় এর আগে আমাদের এক সহকর্মী, I mean মেয়ে সহকর্মী টিকে থাকতে পারেন। জানি না আপনি কতদিন টিকে থাকবেন।
টিকতে তো আমাকে হবেই, কারণ এই চাকরিটা আমার খুব দরকার। আমি 18টা ইন্টারভিউ দিয়েছি, একটা ইন্টারভিউতেও সিলেক্ট হইনি। অনেক কষ্টে এই চাকরিটা পেয়েছি। এই চাকরিটা আমার খুব দরকার।
কোথায় থাকা হয়?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ঠিক আছে, চলুন আমার সাথে, আমি এগিয়ে দেই।
আপনাকেও আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
বুঝতে পেরেছি, ভরসা পাচ্ছেন না তাই? ঠিক আছে, সমস্যা নেই, আপনি আসুন, আমি আছি, কোনো সমস্যা নেই, ফোন।